দেখুন সুন্দর করে লাইনগুলো সাজানো হয়েছে, যদি কাজের কোনো ত্রুটি রাখেনি কৃষক। আচ্ছা, তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। দেখুন প্রত্যেকটা লাইন কিন্তু একইভাবে আছে। কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে পটল দেখাবো, কত সুন্দরভাবে পটল ধরে আছে। এই যে দেখুন, এই যে দেখুন প্রচুর পটল ধরছে গাছে। এই যে আপনারা যদি এভাবে মাচা করতে চান তাহলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কীভাবে মাচা তৈরি করে সেগুলোর বিস্তারিত কিছু আলোচনা। দেখুন গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছে, এই যে ফলও আছে, এই যে সুন্দর সুন্দর ফল ধরেছে। এখানে একটি ফল পচে গেছে ঘন বৃষ্টির কারণে। এই দেখুন এই ফলগুলো যদি না পচে সেই জন্য কি ব্যবস্থা নেওয়া যায় আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা এখন দেখবেন কি হবে মাচাগুলো দেওয়া হয়েছে, মাচাগুলো টানাগুলো কত সুন্দরভাবে দেওয়া হয়েছে সেগুলো আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন। দেখুন প্রত্যেকটা লাইন কিন্তু একইভাবে আছে, সুতো দিয়ে একইভাবে সুন্দর করে লাইনগুলো সাজানো হয়েছে। দেখুন টানার জন্য চারপাশে বাঁশ গাড়া হয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা খুঁটি কিন্তু একইভাবে গাড়া আছে। তারপরে চারপাশে এই দেখুন শক্ত মজবুত বাঁশ দিয়ে দেওয়া হয়েছে যে জাংলাটা পড়ে না যায় সেজন্য। আমার এই পরামর্শে কৃষক ভাই জাংলা দিয়েছে, তার কিন্তু কোনো ত্রুটি নেই। দেখুন জাংলাগুলো সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই যে দেখুন সুতোগুলো সুন্দর করে টেনে দেওয়া হয়েছে। এখানে খুঁটিগুলো কাটা হয়েছে 3.5 ফিট যে খুঁটিটা খাড়া থাকবে সেটা, আর যেটা আয়রা থাকবে সেটা থাকবে 5 ফিট। দেখুন প্রত্যেকটা খুঁটি লাইন বাই লাইন টেনে দেওয়া হয়েছে। আপনারা যদি এইভাবে জাংলা দেন তাহলে ইনশাল্লাহ পটল থেকে ব্যাপক পরিমাণ ফলন পাবেন, কারণ জাংলা পড়বে না। যদি জাংলা পড়ে যায় তাহলে কিন্তু গাছে বেশি একটা পটল ধরবে না, গাছটা নষ্ট হয়ে যাবে। সেজন্য চান আমাদের পরামর্শে অবশ্যই আপনারা পটল চাষ করে অনেকটা লাভবান হবেন। কিন্তু আপনারা ওষুধ দিতে হবে কি, আপনারা অনেকেই পটল চাষ করেন জানেন না, সেজন্য আমাদের কাছ থেকে ধীরে ধীরে পরবর্তী ভিডিওগুলো দিব। আপনারা সে ভিডিও দেখে ইনশাল্লাহ পটল চাষ করে আপনারা অনেকটা লাভবান হবেন। কি ওষুধ দিতে হবে, কি সার দিতে হবে, কি সার দিলে পরে পটল ভালো হবে, কীভাবে মাচা দিতে হবে, A to Z আপনাদেরকে সব ভিডিও এক এক করে দিয়ে যাব। আর অবশ্যই আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।